As property YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি বারুইপুর স্টেশন থেকে 3 কিলোমিটার দূরত্বে Baruipur রাসমাঠ বিশালক্ষীতলায় একটি 3 কাটা জায়গার ওপর একতলা বাড়ি। এই বাড়িটির দাম সম্পর্কে আরও বিস্তারিত জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে জমি বাড়ির অ্যাড দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই যে ঘরে ঢোকার প্রথম গেট, এই গেট থেকে ঢুকে এই ডান দিকে হচ্ছে ফার্স্ট গেট, বাঁ দিকে হচ্ছে সেকেন্ড গেট দেখতে পাচ্ছেন। এই যে ঘরটি, এই ঘরটির ওয়ারিংয়ের কাজগুলো একটু করিয়ে নিতে হবে, ইলেকট্রিকের কাজগুলি। এই ঘরের রং টং কমপ্লিট করা আছে, আপনারা চাইলে একটু ভালো কোয়ালিটির রং করিয়ে নিতে পারেন। এই যে বাথরুম, এটি কিচেন রুম এবং কিচেন রুমের সাথে একটি গেটও রয়েছে, যেটা হচ্ছে জমিতে যাওয়ার জন্যে। এটা হচ্ছে সেকেন্ড রুম দেখতে পাচ্ছেন। এই যে গেট একটা বাইরে যাওয়া এই রুমটি। এই যে উঠোন থেকে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ছাদে যাওয়ার সিঁড়ি ঘর এইটি। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে রাস্তাটি আসছে, এই রাস্তাটা থেকে এসে এই যে সিঁড়িঘর, এই যে সিঁড়ি, ছাদে ওঠার সিঁড়ি দেখতে পাচ্ছেন। এবং এই বাড়িটির ঠিক পিছনেই এই জমিটি রয়েছে। এই যে হাত দিয়ে দেখিয়ে দেওয়া যাচ্ছে, ওই জমিটির সামনে থেকে একটি ঢালাই রাস্তাও রয়েছে। কোনো সময় যদি আপনারা জমিটা বিক্রি করে দেন, তাহলে ওই যে রাস্তাটা আছে ওখান থেকে যেতে পারবে। এই বাড়িটি লোন হবে না, ক্যাশ টাকায় কিনতে হবে। এই যে ছাদ, এই টোটাল বাড়িটি 3 কাটা জায়গার উপর রয়েছে। এই টোটাল বাড়িটি দাম 27 লক্ষ টাকা। আপনারা যদি এইচ প্রপার্টির পক্ষ থেকে আসেন তাহলে এই 27 লক্ষ টাকার ওপর কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে পুরো জমিটি দেখতে পাচ্ছেন, সেটা সামনে রাস্তা, এই যে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে।
এই ধরনের জমি বাড়ি নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।